এখন নির্বাচন দিয়েছে জামায়াত ইসলামী, এখন ঘরে ঘরে যে তাদের মহিলাদেরও পাঠায় দেয়, আমাদের দেশের মহিলাদের কাছে বেহেশতের টিকিট বিক্রি করে। আর এরা নিজেরা বেহেশতে যাবে কিনা সেটারও তো ঠিকানা নাই। যারা লুটপাট, হাত কাটা, পা কাটা, রগ কাটা, চোখ তোলা, নির্যাতন করে, নারীদের ধর্ষণ করে, তারা কি বেহেশতে যাবে? আজ পর্যন্ত কেউ গেছে? যারা এইভাবে জঙ্গি সন্ত্রাসী, কোন সন্ত্রাসী বেহেশতে গেছে? কেউ বেহেশতে যে কোনো খবর পাঠিয়েছে, মোবাইলে মেসেজ দিয়েছে বা কাউকে জানিয়েছে যে তারা এখন বেহেশতে ফুরফুরে হাওয়া খাচ্ছে? একটাও বেহেশতে যাবে না, তারা সব দোজখের আগুনে জ্বলবে। এটা হলো বাস্তবতা। কাজে আমি আমাদের মা বোন, আমাদের দেশের মানুষকে এটাই বলবো যে ওই বেহেশতের টিকিট বিক্রি করতে আসলে ওটাই জিজ্ঞেস করেন যে ভাই বেহেশতে গেল কি গেল না জানবো কিভাবে, সেই পথটা আগে বাতলে দেন। সেটা যদি বলতে পারেন তাহলে না বুঝে দেখবো, বা আপনারা কেউ গেছেন গেল কি না বেহেশতে সেটা আগে জানান। এইভাবে মানুষকে ধোকাবাজি, হয়রানি করে যাচ্ছে। অর্থাৎ তারা এখন এমন অবস্থায় নিয়ে গেছে, কবরেও শান্তি নাই ইউনূসের আমলে। আপনারা আজকে শুনেছেন যে মুক্তিযোদ্ধাদের কবরে আগুন দেওয়া, এই ধরনের ঘটনা কিভাবে ঘটায় আমরা জানি না। কবরের থেকে তুলে নিয়ে এসে লাশের উপরে অত্যাচার করে আগুন দিয়ে পোড়ালো, সেইটুকু গোয়ালন্দে। আবার এখন কবরে আগুন দিচ্ছে। মানে মানুষকে তো মেরে ফেলে দিচ্ছেই, কবরেও তাদের শান্তি দিচ্ছে না। তো এরা আবার বেহেশতে যাবে কিভাবে? এদের জন্য তো দোজখের আগুন রয়ে গেছে। বেহেশতের টিকিট বেচে তো আর তারা পার পাবে না। এইভাবে মানুষকে ধোকাবাজি, হয়রানি করে যাচ্ছে। অর্থাৎ তারা এখন এমন অবস্থায় নিয়ে গেছে।